Have you ever felt low just because you studied in a vernacular medium? তুমি কি কখনো নিজেকে ছোট মনে করেছো কারণ তুমি ইংলিশ মিডিয়ামে পড়োনি? English medium versus vernacular medium. Knowing English is important today, but coming from a vernacular background is not a disadvantage. বরং এটা তোমার জ্ঞানকে সমৃদ্ধ করে যখন তুমি ইংরেজি ভাষার গভীর অর্থ বুঝতে শেখো। কমন প্রবলেমস, ভার্নাকুলার ব্যাকগ্রাউন্ড থেকে আসা ছাত্রদের তিনটি সাধারণ সমস্যা হয়। Vocabulary কম, ইংরেজি শব্দ জানা কম। ট্রান্সলেশন থিঙ্কিং, তারা বাংলা থেকে ইংরেজিতে ভাবতে চেষ্টা করে। ডিকশন বা উচ্চারণের সমস্যা, বাংলার প্রভাব পড়ে ইংরাজিতে। স্ট্রাকচার অফ English, ইংরেজির গঠন প্রক্রিয়া। Remember, English has its own structure: subject, verb, object. ইংরেজির গঠন হয় সাবজেক্ট, ভার্ব, ক্রিয়া এবং অবজেক্ট, কর্ম। আর শব্দ গঠনের সময় ভাওয়েলগুলোর নানা রকম উচ্চারণ হয়, যেমন এ শব্দটা অনেক সময় উচ্চারিত হয় ক্যাট, কার, অল। পজিটিভ মেসেজ, সদর্থক বার্তা। কিন্তু মন খারাপ করার কিছু নেই। প্র্যাকটিস, স্পিচ ড্রিলস আর ভোকাবুলারি বিল্ডিংয়ের মাধ্যমে তুমি হতে পারো একজন কনফিডেন্ট ইংলিশ স্পিকার, আত্মবিশ্বাসী ইংরেজি বক্তা। প্র্যাকটিক্যাল টিপ, ব্যবহারিক সাহায্য বা সূত্র। Always carry a standard dictionary like the Oxford English Dictionary. এতে তুমি শব্দের সঠিক স্পেলিং, প্রোনাউন্সিয়েশন আর মিনিং পাবে। More words mean more power in both writing and speaking. So, don't fear English, make it your friend and see yourself transform. Be proud of your roots and rise with your skills. You can do it. Start today. তুমি পারবে, অবশ্যই আজ থেকে শুরু করো। লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। Thanks for watching. Like, comment.